প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আমি তোমাদের ষষ্ঠ শ্রেণীর ইংরেজি বইয়ের দেখতে পাচ্ছ one point eight read read the conversation and identify the features of formal and informal conversation in pairs, অর্থাৎ কথোপকথনটি পড়ো এবং জোড়ায় ফর্মাল এবং ইনফর্মাল কথোপকথনের বৈশিষ্ট্যগুলো লেখো। তো এখানে তারা বলতে চাচ্ছে যে যখন জোড়ায় কারোর সাথে কথা বলবে তখন ফর্মাল এবং ইনফর্ম ইনফর্মাল যে বৈশিষ্ট্যগুলো থাকে সেগুলো বজায় রেখে কিভাবে করে আসলে কথা বলতে হয় সেটাই আসলে তুলে ধরতে হবে। তো চলো যাই, আমরা সেরকমই একটি কথোপকথন শুরু করি। তো প্রিয় শিক্ষার্থী, দেখতে পাচ্ছ যে এখানে একটি শর্ট কনভারসেশন দেওয়া রয়েছে, যে a short conversation between Sylvia and myself, অর্থাৎ সিলভিয়া এবং আমার সাথে যে কথোপকথনগুলো হয়েছে ফর্মাল এবং ইনফর্মাল বজায় রেখে সেটা আসলে দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছ। তোমরা সুন্দর করে জিনিসটা লিখে নাও, খেয়াল রাখবে যাতে কোনো কিছু ছুটে না যায়। তো প্রিয় শিক্ষার্থী, আমরা ক্লাস ওয়ান থেকে শুরু করে ক্লাস টেন পর্যন্ত সকল শ্রেণীর সকল সমাধানগুলো করে আসছি। তোমরা চাইলে সেই সমাধানগুলো দেখে নিতে পারো এবং তোমাদের প্রয়োজনীয় সকল ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আজই আমাদের সদস্য হয়ে যাও। তো দেখতে পাচ্ছ অতি যত্ন করে তোমাদের জন্য সব কিছু করে দেওয়া হয়েছে। জাস্ট তোমাদের কাজ হচ্ছে তোমরা সুন্দর করে তুলে নিবে। তো প্রিয় শিক্ষার্থী, ভালো থেকো, দেখা হবে পরবর্তীতে নতুন কোনো গুরুত্বপূর্ণ ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।